হ্যালো বন্ধুরা, আমি মমিতা, মমিতাস ব্লগ থেকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, sorso posto দিয়ে পটল। তার জন্য sorso posto আর কিছু চারমগজ আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ওটাকে ধুয়ে মিক্সার বাটিতে দিয়ে সামান্য একটু জল দিয়ে পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মিক্স পেস্ট বানিয়ে নিয়েছি। আর পটলগুলোকে ভালো করে চেঁচে দুই ধার কেটে আমি মধ্যখানে একটা চিরা দিয়ে দিয়েছি। নুন হলুদ মেখে আমি পটলগুলোকে ভালো করে লালচে করে ভেজে নেব। দেখো আমার পটল ভাজা হয়ে গেছে। এখন পটল ভাজার পর যে পটলের তেলটা আছে কড়াইতে, ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিয়ে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি sorso posto চার মগজ আর কাঁচা লঙ্কার, ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে দেবো পেস্টটাকে তেলের সাথে। দিয়ে এটার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো আর হলুদ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে মিক্স করে দেবো ভালো করে। হলুদ আর নুনটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে দেবো। মিক্স করে দেখো মনে হচ্ছে আমার একটু জল লাগবে, ওটার জন্য আমি মিক্সারে বাটিয়ে ধোয়া জলটা দিয়ে দিয়েছি। বেশি জলের দরকার নেই, সামান্য একটু জল হলেই হবে। মিক্সারে বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিক্স করে দিলাম। মিক্স করে ঢাকা দিয়ে দেবো কিছু দুই থেকে তিন মিনিটের জন্য, যাতে আমার মশলাটা ভালো করে কষা হয়ে যায়। দেখো দুই মিনিট পরে ঢাকা খুলে আমার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেল উপরে চলে এসেছে। আর আমি এখন দিয়ে দেবো পটল। তার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে সব পটলগুলো জলের মধ্যে ভালো করে ডোবা থাকে, এজন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবার একটু মিক্স করে দিয়েছি। মিক্স করে ফুটতে দেবো আমি, যতক্ষণ না ফুটে ওইটার জন্য অপেক্ষা করব। দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভাজা পটলটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু মিক্স করে দেব। মিক্স করে ভালো করে মিক্স করে দেবো যাতে সব পটলগুলো ঝোলের মধ্যে ডুবে যায়। দেখো সব পটলগুলো আমার ঝোলে ঝোলের মধ্যে ডুবে গেছে আর ঝোলটাও ফুটে উঠেছে। আমি এখন ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে পটলগুলো সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখো আমার তেল উপরে উঠে গেছে। আর আমার দেখি মনে হচ্ছে আমার পটলটা হয়ে গেছে, sorso posto দিয়ে পটল হয়ে গেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন কোনো রেসিপির জন্য আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব।